চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রমাদানে ক্ষমা করবে। কয় শ্রেণীর মানুষকে? চার প্রকারের ব্যক্তিকে এই রমাদান মাসে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কোন চার প্রকারের ব্যক্তিকে এই রমাদান মাসে ক্ষমা করবে না আমরা একটু জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন চার ব্যক্তিকে আমি এই রমাদান মাসে ক্ষমা করব না। এর মধ্যে এক নম্বর হলো ইবনাল ওয়ালিদাইনিল উকুকাইনি, যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়ে যায়। এই সমাজের মধ্যে অনেক সন্তান আছে যারা পিতামাতার অবাধ্য হয়ে যায়, আছে না নাই? কথা বলেন। পিতামাতাকে গালি দেয়, আছে না নাই? পিতামাতাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়, এমন সন্তানের অভাব নাই। আল্লাহ তাআলা এই সমস্ত ডাকাত সন্তান থেকে সমস্ত পিতামাতাকে হেফাজত করুক, পড়েন আমিন। বিশ্বনবী বললেন চার প্রকারের ব্যক্তিকে রমাদান মাসে ক্ষমা করবে না। এর মধ্যে এক নম্বর হলো বিশ্বনবী বললেন ইবনাল ওয়ালিদাইনিল উকুকাইনি, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়, যে ব্যক্তি পিতামাতার উপর অবাধ্য হয়ে যায়, বিশ্বনবী বললেন এই সন্তানকে রব্বুল আলামিন রমাদান মাসে ক্ষমা করবে। সব মানুষকে ক্ষমা করে দেবে, কিন্তু যারা পিতামাতাকে কষ্ট দেয়, পিতার মাতার উপর নাফরমানি করে, বিশ্বনবী বললেন এই সন্তানকে কখনোই ক্ষমা করবে না। একজন তিনি কে? বিশ্বনবী বললেন লাউ কাতাতা জিলদাক, তোমার এই গায়ের চামড়াগুলো কেটে কেটে যদি তোমার মায়ের পায়ের জুতা বানিয়ে দাও, বাবার পায়ের জুতা বানিয়ে দাও, তবুও তোমার পিতা মাতার ঋণ শোধ করা সম্ভব হবে। আবার বিশ্বনবী বলেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, বিশ্বনবী বললেন তোমার পিতামাতার পদতলে তোমার জান্নাত রেখে দিয়েছে কে? ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবীর সৃষ্টি ওগো ফুল পাখিহীন, এই পৃথিবীর সৃষ্টি ওগো মায়া মোহহীন, এই পৃথিবীর সৃষ্টি ওগো ফুল পাখিহীন, এই পৃথিবীর সৃষ্টি ওগো মায়া মোহহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা? বিশ্বনবী বললেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমার পিতামাতার পদতলে তোমার জান্নাত রেখে দিয়েছে। বিশ্বনবী বললেন জান্নাতের ভিতরে তোমার বসার জন্য যেই চেয়ারটা দিবেন, এই পৃথিবীটা হাজার বার যদি বিক্রি করে দেওয়া হয়, তোমাকে বসার জন্য যেই জান্নাতের ভিতরে যে চেয়ারটা দিবেন, ওই চেয়ারের সম পরিমাণ দাম হবে।
বিশ্বনবী বললেন, ওই চেয়ারের সম পরিমাণ দাম হবে না। তাহলে যে পিতামাতার পদতলে তোমার জান্নাত রেখে দিয়েছেন, তাহলে ওই পিতামাতার দাম, পায়ের দাম কত হতে পারে হিসাব করা যাবে? কথা বলেন, হিসাবের বাইরে। এজন্য খবরদার, যারা পিতামাতাকে কষ্ট দিয়েছো, দ্বিতীয়বার আর পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে? কথা বলেন না কেন? পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। আমাদের বাংলাদেশের একজন সন্তান তার মায়ের কাছে আসলেন। মায়ের কাছে আসার পরে বললেন, মা, আমার সম্পদের অভাব নাই, রাব্বুল আলামিন আমাকে অনেক ধন সম্পদ দিয়েছে, তোমার ঋণ আমি পরিশোধ করে দিতে চাই। তুমি যে আমাকে পেটে ধারণ করেছো এই ঋণটা আমি পরিশোধ করতে চাই। তুমি যে ডেলিভারি করেছো এই ঋণটা আমি পরিশোধ করতে চাই। আবার তুমি যে আমাকে ত্রিশ মাস দুগ্ধ পান করিয়েছো, সালাসুনা সাহারা, তোমার এই দুধের ঋণটা আমি পরিশোধ করে দিতে চাই। মা বললেন, না সন্তান শোনো শোনো, আমার কোনো কষ্টের পরিশোধ তোমাকে করতে হবে না, শুধুমাত্র তুমি আমাকে একটা পরীক্ষা দিবে। সন্তান বললেন, ঠিক আছে, তোমার পরীক্ষার শর্ত আমি রাজি আছি, কি পরীক্ষা দিতে হবে? মা বললেন, তুমি দ্রুত করে বাজারে চলে যাও। এরপরে বাজারে যাওয়ার পর বাজার থেকে একটা পাকা কলা কিনে নিয়ে আসবে। সন্তান বাজারে চলে গেলেন, একটা পাকা কলা কিনে নিয়ে আসলেন, মায়ের কাছে দিলেন, এই নাও মা, কলাটা নিয়ে নাও। এরপরে মা বললেন, সন্তান শোনো শোনো, তুমি যখন রাতের বেলা ঘুমাতে যাবে, রাতের বেলা ঘুমানোর পরে ঘুমাতে যাওয়ার সময় এই পাকা কলাটা তোমার বুকের উপরে রাখবে। এরপরে সকালবেলা অক্ষত অবস্থায় এই পাকা কলাটা আমার কাছে আবার ফেরত দিয়ে দিবে। মায়ের আদেশ মতো সন্তান তার পাকা কলাটা বুকের ওপর রাখলেন। যখন রাত গভীর হয়ে গিয়েছে, রাত একটা দুইটা তিনটা যখন বেজে যায়, সন্তানের চোখের মধ্যে তখন ঘুম চলে এসেছে। এরপর সন্তান যখন ঘুমানোর মধ্যে পড়েছে, সঙ্গে সঙ্গে যখন কাত হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে বুকের ওপর থেকে কলাটা নিচে পড়ে গেলেন। এরপরে আবার যখন সন্তান সুন্দর করে ঘুমালেন, তখন ওই পাকা কলাটা পিঠের নিচে পড়ে, পাকা কলা যদি থাকে এটা অক্ষত হবে না, নষ্ট হয়ে যাবে। কথা বলেন, কলাটা নষ্ট করে ফেললেন। সকালবেলা মায়ের কাছে আসলেন অক্ষত কলাটা নিয়ে, অক্ষত থাকে নাই, নষ্ট করে ফেলেছেন। নষ্ট কলাটা মায়ের কাছে নিয়ে আসলেন। এরপরে মায়ের কাছে দিলেন। মা বললেন, কলাটা তুমি অক্ষত রাখতে পারে নাই, নষ্ট করে ফেলেছো। এরপরে মা বললেন, সন্তান শোনো শোনো, একটা দিন মাত্র একটা কলা সামলানোর আদেশ তোমাকে আমি দিয়েছি, কিন্তু একটা কলা তুমি সামলাতে পারো নাই। কিন্তু আমি মা তোমাকে এক বছর দুই বছর নয়, তিন তিনটা বছর আমার বুকের ওপরে রেখেছি তোমাকে। তুমি ডাইনে পেশাব করেছো, আমি তোমাকে বামে রেখেছি, বামে তুমি পেশাব করে দিয়েছো, তোমাকে আমি বুকের ওপরে রেখেছি, নিজে পেশাবের মধ্যে শুয়ে পড়েছি। আবার শীতের রাত্রে তুমি আমার বুকের ওপরে পেশাব করে দিয়েছো, আমি মা তোমাকে সুন্দর করে আবার কাপড়টা ড্রেসটা চেঞ্জ করে আবার তোমাকে আদর করে নিয়ে আবার আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু একদিনের জন্য তোমার ওপরে অসন্তুষ্ট হই একদিনের জন্য তোমার উপরে নারাজ হই নাই, তুমি আমাকে বুকের ওপরে, তোমাকে আমার বুকের ওপরে থেকেছো, বুকের ওপরে রেখে দিয়েছি। একদিনের জন্য যদি আমার পিঠের নিচে তুমি চাপা পড়তা, কলাটা যেমন পাকা কলাটা যেমন নষ্ট করে ফেলেছ, তুমিও দুনিয়া থেকে আমার পিঠের নিচে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতারে সন্তান। আজকে তোমাকে সুন্দরভাবে আকলায় রেখে সুন্দরভাবে লালন পালন করে তোমাকে বড় করেছি, আর তুমি আজকে আমার ঋণ পরিশোধ করার জন্য এসেছো। এরপরে সন্তান এই কথা শোনার পর মায়ের পা জড়িয়ে ধরে বললেন, মা শোনো শোনো, আমি যদি আমার যত সম্পদ অর্জন করেছি, যত অর্থ উপার্জন করেছি, প্রত্যেকটা সম্পদ যদি তোমার পায়ের নিচে দিয়ে দেই, তবুও তোমার ঋণ কোনোদিন শোধ করা সম্ভব, তোমার ঋণ কোনোদিন শোধ করা যাবে না গো মা, তুমি আমাকে মাফ করে দাও। সন্তান আর মায়ের মিলন হয়ে গেলেন, সুন্দর করে বুঝতে পারলেন সন্তান যতদিন বেঁচে ছিলেন মাকে আর কোনোদিন কষ্ট দেয়নি। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেক সন্তান আছে যারা প্রতিনিয়ত মাকে গালি দেয়, এমন সন্তান আছে না নাই? স্ত্রীর কথা শোনার পর মাকে গালি দেয় এমন সন্তান আছে না নাই? স্ত্রীর কথা শোনার পরে মাকে মেরে ধর করে, বাবাকে মারধর করে। আবার এমন সন্তান আছে আমাদের বাংলাদেশে যে নিজের সন্তানকে চিকিৎসা করার জন্য লন্ডন নিয়ে যায়, ইউরোপ নিয়ে যায়, আমেরিকা নিয়ে যায়, সুন্দর সুন্দর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু পিতামাতা অসুস্থ হয়ে ঘরের দরওয়াজার সামনে পড়ে আছে। গ্রামের একটা ডাক্তার দিয়ে মায়ের চিকিৎসা করায় না, এমন সন্তান আছে না নাই? এজন্য করে খবরদার পিতামাতাকে আপনি আগে ভালোবাসবেন, কারণ পিতামাতার জন্য আপনার জান্নাত রেখে দিয়েছে কে? বিশ্বনবী বললেন, তিরমিজি শরীফের বর্ণনায় বিশ্বনবী বললেন, তোমার পিতামাতাকে তুমি যদি খুশি করার পরে তোমার পিতামাতা তোমার উপরে খুশি আছে এবং তুমি তোমার পিতামাতার উপরে খুশি আছো, এই অবস্থায় কোনো ব্যক্তি যদি সকালে ঘুম ভেঙে যায় অথবা সকাল করে, বিশ্বনবী বললেন ওই সন্তানের জন্য দুইটা জান্নাতের দরওয়াজা তার জন্য খুলে দেয়। আবার কোন সন্তান যদি তার পিতামাতাকে নারাজ করেছে, পিতামাতাকে কষ্ট দিয়েছে, পিতামাতাকে গালি দিয়েছে, পিতামাতা তার উপরে অখুশি আছে, তিনিও পিতামাতার উপরে অখুশি আছেন, এই অবস্থায় যদি কোনো সন্তান যদি সকাল করে, ওই সন্তানের জন্য রব্বুল আলামিন দুইটা জাহান্নামের দরজা ওপেন করে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য খবরদার পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে নাকি? কথা বলে, খবরদার পিতামাতাকে কখনোই কষ্ট দেওয়া যাবে? এজন্য রব্বুল আলামিন বললেন, আমি যেখানে পিতামাতা আমার যেখানে আমার ইবাদতের কথা বলেছি, সেখানে পিতামাতার এই গোলামির কথা বলেছে কে? যেখানে আমার ইবাদতের কথা আমি রব্বুল আলামিন বলেছি, সেখানে পিতামাতার খেদমতের কথা বলেছে একজন, তিনি কে? রব্বুল আলামিন বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, সর্বপ্রথম আমার ইবাদত করবা, পৃথিবীর কারোর ইবাদত করা যাবে? পৃথিবীর কারোর গোলামি করবা না, সর্বপ্রথম আমার ইবাদত করবা। এরপরে তোমার পিতামাতার খেদমত করার হুকুম দিয়েছে কে? কথা বলেন না কেন? পিতামাতার নাফরমানি করবে যারা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে তারা, ঠিক কিনা? আর পিতামাতার গোলামি করবে যারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। রব্বুল আলামিন বললেন, খবরদার, পিতামাতার নাফরমানি করবা না। স্ত্রীর কথা শুনে পিতামাতার নামে কোনো বদনাম করা যাবে না, পিতামাতাকে চড়াও হওয়া যাবে না। এই সমাজের মধ্যে অনেক সন্তান আছে যারা স্ত্রীর কথা শোনার পরে পিতামাতার উপরে চড়াও হয়ে যায়। আবার এই সমাজের মধ্যে অনেক সন্তান আছে পিতামাতার কথা শুনে বিনা অপরাধী স্ত্রীর উপর আঘাত করে, এমন আছে না নাই? এজন্য করে খবরদার, পিতামাতার কথা শুনে স্ত্রীর উপর আপনি চড়াও হবেন না। আবার পিতামাতার কথা শুনে যেমন স্ত্রীর উপরে চড়াও হবেন না, স্ত্রীর কথা শুনে পিতামাতার উপরে চড়াও হওয়া যাবে। খবরদার, সাবধান হয়ে যাও, কারণ তোমাকে স্ত্রী তোমাকে জান্নাতের সুখ দিবে, আর রাব্বুল আলামিন বললেন পিতামাতা তোমাকে সেই জান্নাতে প্রবেশ করাবে, ঠিক কিনা? স্ত্রী হলো জান্নাতের একটা সুখে। কত কি স্ত্রী যদি স্বামীর সাথে ভালো ব্যবহার করে, আবার স্বামী যদি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে, এটা জান্নাতি পরিবেশ হয়ে যায়। জান্নাতের সুখ তাদের পরিবারের মধ্যে বরকত দান করে কে? জান্নাতের সুখ নাজিল করে একজন, তিনি কে? আয়োজন করে খবরদার, আপনি স্ত্রীর সাথেও ভালো ব্যবহার করবেন, পিতামাতার সাথেও ভালো ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য করে যদি আপনার পিতামাতার সাথে স্ত্রীর সাথে যদি বনাবন না হয়, স্ত্রীকে আপনি দূরে রাখবেন, পিতামাতাকেও আপনি দূরে রাখবেন। যদি স্ত্রী এবং আপনার পিতামাতার মধ্যে সুন্দর ব্যবহার থাকে তাহলে একসাথে রাখবেন। আর যদি স্ত্রী এবং পিতামাতার মধ্যে যদি খারাপ সম্পর্ক হয়ে যায়, দুইজনকে দুই জায়গায় রাখবেন, এক জায়গায় রাখা যাবে? এজন্য করে এটা আপনার ডিসিশন নিতে হবে। এজন্য করে বিশ্বনবী বললেন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়ে যায়, এই ব্যক্তি রমাদান মাসে তার দোয়া কবুল করবে। দ্বিতীয় নাম্বার হলো মাইয়াশরাবুল খামরা, যে ব্যক্তি এই সমাজের মধ্যে যারা মদ পান করবে, যারা এই মদের সাথে আসক্ত হয়ে যাবে, নেশার সাথে আসক্ত হয়ে যাবে, এই ব্যক্তির দোয়া রব্বুল আলামিন কখনো কবুল করবে? এই সমাজের মধ্যে অনেক যুবকরা আছে যারা মদ পান করার পরে রাত বারোটার পরে স্ত্রীকে মা বলে ডাক দেয়, ঠিক কিনা? খবরদার, বউকে কখনো মা বলে ডাকা যাবে নাকি? কথা বলেন, এটা হাসির কথা নয়। আপনি যে স্ত্রীকে মা বলে ডাকলেন, আপনার স্ত্রী আছে না গেছে? কথা বলেন। খবরদার, রাত বারোটার পরে আপনি যে মদ পান করে আসার পরে মা বলে ডাক দিলেন, আপনার স্ত্রী কি থাকবে? আমি কলকাতায় অনেক সময় দেখি, আমার তো প্রায় যাতায়াত থাকে, কলকাতা আমার গাড়ি নেওয়া আছে, তো প্রায় রাত দুইটা একটার সময় আমার বিভিন্ন জায়গা দিয়ে যাওয়া লাগে। তো আশপাশে দেখা যায় যে মদ রাত বারোটা একটার পরে দেখা যায় রোডের মধ্যে মাতাল ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায় না।
সব মদ পান করার পরে কেউ দেয়ালের গায়ে বাড়ি খাচ্ছে, কেউ খানার মধ্যে পড়ে আছে, কেউ ভুল বকতে বকতে দৌড়াচ্ছে, কেউ গান গাচ্ছে, আছে না নাই? এদিকে না থাকলেও কলকাতা এটা বেশি আছে, কারণ এভেলেবেল সব জায়গায় কলকাতাতে মদ পাওয়া যায়। এটা মদের আইন, আল্লাহর দৃষ্টিতে হারাম নাকি হালাল? কথা বলেন। আমাদের বাংলাদেশে কিন্তু মদ নাই, মদ আছে কিন্তু কারা পান করে? যারা ধনী ব্যক্তি আছে, রেস্টুরেন্টে যারা দামি দামি জায়গায় যায় তারা গোপনে এই মদগুলো পান করে, কিন্তু প্রকাশ্যে ভাবে বাংলাদেশে মদকে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা? খবরদার, মদ পান করা যাবে? যারা মদ পান করবে তাদের দোয়া রব্বুল আলামিন এই রমাদান মাসে কবুল করবে। তৃতীয় নাম্বারে বিশ্বনবী বললেন কাসরাল কারাবাতি, যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করে। এই সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে যারা ক্ষমতা পাওয়ার পরে নিজের ভাইকে আপন ভাইকে ভুলে যায়, পরিচয় দিতে চায় না, আছে না নাই? একটু টাকা হওয়ার পরে, একটু ধনী হওয়ার পরে তার নিজের বোনকে পরিচয় দিতে চায় না, আছে না নাই? আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে একটু টাকা হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে ভাইকে ভুলে যায়, পিতামাতাকে ভুলে যায়, নিজের স্ত্রী পুত্রকেও ভুলে যায়, এমন ডাকাত আছে না নাই? কথা বলেন না কেন? এজন্য খবরদার, আপনি আত্মীয়তা ছিন্ন করবেন না। যারা এই সমাজের মধ্যে রমাদান মাসে যারা তাদের দোয়া কবুল হবে না। তৃতীয় নাম্বার হচ্ছে কাসরাল কারাবাতি, যেই ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করবে রাব্বুল আলামিন তার দোয়া কখনো কবুল করবে। চতুর্থ নাম্বার হলো জালিম, অর্থাৎ যারা মনে কষ্ট দেয়, জালেম করে, জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, মানুষের মনে কষ্ট দেয়। রাব্বুল আলামিন বললেন মানুষের মনে যারা কষ্ট দিবে কিয়ামতের ময়দানে তাদের সাজা আছে না নাই? এরপরে কিয়ামতের ময়দানে তাদের তো সাজা আছে, কিন্তু এই রমাদান মাসে তাদের দোয়া কবুল করবে। এজন্য খবরদার, আপনি কারোর মনে কষ্ট দিবেন নাকি? কথা বলেন। আপনি যদি কারোর মনে কষ্ট দিয়ে দেন, আপনি আজকে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আপনার পিতামাতাকে হতে পারে কষ্ট দিতে পারেন, আপনার পিতামাতার থেকে ক্ষমা চেয়ে নেবেন। হয়তো আপনার স্ত্রীর মনে কষ্ট দিতে পারেন, স্ত্রীর থেকে ক্ষমা চেয়ে নেবেন। অথবা ভাইয়ের মনে কষ্ট দিতে পারেন, ভাইয়ের থেকে ক্ষমা চেয়ে নেবেন। আপনি আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যার মনে কষ্ট দেন না কেন, যাকে আপনি কষ্ট দিয়েছেন তার থেকে ক্ষমা চেয়ে নেবেন। অথবা ভিন্ন অচেনা মানুষকে যদি আপনি কষ্ট দেন তার থেকে ক্ষমা চেয়ে নেবেন। বিশ্বনবী বললেন আপনি কারোর মনে কষ্ট দেন, এরপরে আপনি নামাজের পাটিতে বসে বসে কান্না করে দোয়া করলেন, আপনি কারোর মনে কষ্ট দিলেন, এরপরে কাবা ঘরের গিলাফ ধরে যদি আপনি রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, রাব্বুল আলামিন আপনার কোনো ক্ষমা করবে? আপনি যতক্ষণ না পর্যন্ত তার কাছে মাফ না চাইবেন, রাব্বুল আলামিন আপনাকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। এই চার ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন।